মানুষ বাবু কিছুই জানি না। আরে আজকে তিনি দক্ষিণেতে, কালকে তিনি বামে, বুঝলেন? একটা মিউজিক্যাল চেয়ার বানায় ফেলছে আর কি। মানে যে যেখানে পাচ্ছে বসে যাচ্ছে, একটা চেয়ার ঘুরছে, যে কোনো চেয়ার হলেই হলো, শুধু বসে যাও। তাই বলছে, আজকে যিনি দক্ষিণেতে, কালকে তিনি বামে, আজকে যিনি তেরঙ্গাতে, কাল ভক্ত রামে।
क्या बात, क्या बात गुरु, जियो जियो।
কে ঠিক বলছি? ঠিক বলছি? কে যে কখন কার পেছনে বুঝি না কে খাঁটি। চাচা, আজকাল সবাই সবাইকে শেল্টার দিচ্ছে, বুঝলে? এ ও দল থেকে সে দলে ঢুকছে, ও সে দল থেকে ও দলে ঢুকছে, সবাই সবার সাথে গাঁট ছড়া মারছে আর কি। কি হচ্ছে না? হ্যাঁ হচ্ছে তো। হ্যাঁ তাই বলছে, কে যে কখন কার পেছনে বুঝি না কে খাঁটি। আসলে আসলে সবাই সবার পেছনেতে, সবার হাতে কাঠি।
वाह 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 वाह, क्या बात।
আরে আজকে যিনি কয়লা মন্ত্রী, কালকে দেখেন শিক্ষা, বুঝলেন? মানে কয়লা শিক্ষা কি পার্থক্য? ও কয়লা হলেও দেখে নেবো, শিক্ষা হলেও দেখে নেবো। মানে আসল কথা জনগণকে সেবা করা নয়, আসল কথা হলো কয়লা মন্ত্রী হলে কয়লা ঝাড়বো, আর শিক্ষামন্ত্রী হলে বই খাতা ঝেড়ে দেবো। মানে ঝেড়ে দেওয়াটাই বড় কথা। কি তাই তো দেখছেন নাকি? হ্যাঁ, তাই বলছে, আজকে যিনি কয়লা মন্ত্রী, কালকে দেখেন শিক্ষা।
একদম একদম।
তাই কয়লা কালো শিক্ষা নিয়ে মানুষ করে ভিক্ষা।
ওরে গুরু না, क्या बात।
আর মানুষ সালা মাথা মোটা, হ্যাঁ মানুষ সালা মাথা মোটা ভোট দিতে যায় নেচে, বুঝলে চাচা? এই নিজেদের সম্পর্কে এর থেকে ভালো কথা বলা যায় না, এর থেকে অনেক খারাপ কথা বলা যায়, কিন্তু এর থেকে ভালো কথা বলা যায় না। তাই বলছে, হ্যাঁ ওই দেখবেন ভোট দেওয়ার আগে দাদা ভোট দিতে যাচ্ছে, আগের দিন মাংস টাংস এনে বৌদিকে বললো ভালো করে আদা দিয়ে ফেটে, ওটা দিয়ে ঘেঁটে, ওটা দিয়ে চেটে দাদা মাংস খেয়ে ভোট দিতে যাচ্ছে। জিজ্ঞেস করুন কোথায় যাচ্ছেন? যাই একটু ভোটটা দিয়ে আসি, মানে গণতান্ত্রিক অধিকার তো। তাই বলছে, হ্যাঁ মানুষ সারা মাথা মোটা ভোট দিতে যায় নেছে। দেশের মানুষ তো কোন ছাড়, মন্ত্রীগুলো কুলাঙ্গার। দেশের মানুষ তো কোন ছাড়, মন্ত্রীগুলো কুলাঙ্গার। ভালো দাম পেলেও এরা বাপকেও দেবে বেঁচে।
ওরে না, একদম একদম।
তবে চাচা, এখানে কিন্তু শেষ কথা নয়। হ্যাঁ, এখনো দেশে কিছু ভালো নেতা, কিছু ভালো মন্ত্রী, কিছু ভালো পুলিশ আছে বলেই দেশটা এখনো চলছে। চন্দ্র সূর্য উঠছে, জোয়ার ভাটা হচ্ছে, দেশটা এগিয়ে চলেছে। তাই শেষ কথা বলবেন আপনার আমার মতো সাধারণ মানুষরা। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत बढ़िया গানা গেয়েছো তুমি। আরে, তোমার গানা শুনে তো আমাকে একটা মাদল কিনতে ইচ্ছা করছে।